रोना नहीं, रोना नहीं है।
चलती रहे, खुशी मिले या गम, बदलेंगे ना हम।
এইটা ছিল আমাদের কেরালা থেকে ঠিক বাড়ি ফেরার সময়টা। আজকে ছিল দ্বিতীয় দিন ট্রেনে, আর আমরা কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠে কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে ছিল পুরি আর অল্প সবজি, মানে আলু ভাজি টাইপ কিছু ছিল, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। দেখো সবাই কিন্তু খুব খুশি, কারণ সবাই যাচ্ছে বাড়ি। ভাই বাড়িতে যাচ্ছি, মানে এর থেকে খুশি হতেই পারে না কিছু। আর হ্যাঁ, যেতে যেতে যা যা দেখছি ট্রেনে সবাই কিন্তু প্রায় কিনছি, দেখতে থাকো।
कितना इधर ही शादी करवा के हम चला जा रहे हैं, इधर ही शादी करवा देंगे।
ओके,
अभी लड़का चाहिए।
क्या गया तो इतना लंबा लंबा, अभी सिर्फ लड़का का कमी।
हाँ लड़का का कमी है, तैयारी तो हो गया पूरा।
ठीक है ना, फिफ्टी रुपीज में। हाँ
दुल्हन रेडी है, सिर्फ दुल्हा मिसिंग है।
अच्छा है, तो एक फिफ्टी में। हाँ अच्छा है, तो अच्छा है, कम में ही मिला।
हाँ एक फिफ्टी में अच्छा रहे। हम्म
हाँ और वो लोग एक दिन दो दिन पहनेगा ना वो लोग।
हम्म रंग नहीं जाएगा तो।
আস্তে আস্তে ট্রেন থেকে কিন্তু অনেক কিছুই কিনেছি, যেমন কি গামছা কিনেছিলাম, তারপর ব্যাগ কিনেছিলাম, কিশমিশ কিনেছিলাম, আমের আচার কিনেছিলাম, আরও অনেক কিছুই কিনেছি। আর এগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন দেখো তিনটা বাজে, তবুও কিন্তু ঘুম থেকে উঠে নিইনি। আর আমাদের কিন্তু লাঞ্চ চলে এসেছিলো, আর লাঞ্চে কিন্তু ভ্যারাইটিস রকমের খাওয়া ছিল, কিন্তু আমরা কিন্তু খেয়েছি সেই ডাল ভাত। যে যাই হোক, খুবই ভালো লেগেছে খেতে ট্রেনে। আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সারাটা দিন কী কী করছি।
আমি বন্ধ করে দিছে, আমি বন্ধ করে দিছে।
থাকে এসে উঠার লগে লগে চলে ব্লেংকেটে বেডশিটে সোয়েটারে সব লাগবো তাই।
मैं है पागल वो मैं भी ना जाए ना, चैन देता है चैन।
বস্তু আনছে কি হচ্ছে বেগ চেগ নাই, বস্তা আর বালতি লৈ আহিছে,
সেনেকুৱাই।
বস্তা আৰু বালতি লেকে আয়া হে।
टाइम पास करने के लिए कुछ तो चाहिए, तो हम लोग एक नुस्खा निकाले। देखो इधर क्या क्या चल रहा है, स्किन केयर चल रहा है, बाप रे बाप, नेल केयर, अभी नेल पॉलिश भी चल रहा है इधर। हाय भगवान, देखो एकदम क्या निकाला हुआ है सब।
মোৰে ছিল না।
सभी अपना अपना नेल्स दिखाओ। वाओ कितना नेल्स केयर किया है, वाओ वाओ कर रहा है। अभी तक खत्म नहीं हुआ ये दुल्हन का, मैंने भी कर लिया, मैंने गर्लिंग कर लिया।
गर्लिङ पछि गर्छु त एकदम उत्यो छ।
চুপচাপ বসে থাকলে তো আর টাইম পাস হবে না, সেই জন্য এগুলো করেই কিন্তু টাইম পাস করছি। আর যেহেতু কিছু খেতে খেতে মন যাচ্ছিলো, আর যেহেতু আমাদের কাছে সব কিছুই ছিল, সেই জন্য এখানে দেখো মুড়ি মাখা চলছে। তো কী কী দিয়ে মুড়ি মাখা হচ্ছে সেইটাও দেখলে অবাক হয়ে যাবে, কারণ ট্রেনে আবার এত কিছু, হ্যাঁ সব কিছুই কিন্তু ক্যারি করা হয়েছিল। তো দেখতে থাকো। আমাদের মুড়ি মাখা খাওয়ার প্রায় এক ঘন্টা পর পরই কিন্তু আমাদের ডিনার চলে এসেছে।
Can't see that others is enjoying.
আর ডিনারে কিন্তু ভ্যারাইটিস রকমেরই খাবার ছিল।
खत्म नहीं होता आंखों में।
আর যেই প্যান্ট্রি থেকে খাবারটা আসছে সে তারা কিন্তু আমাদের আসামেরই, তো সেই জন্য প্যান্ট্রির খাবারগুলো কিন্তু ভালোই লাগছিল। ভেজ ননভেজ সব রকমেরই ছিল, ডিম ছিল, তবে আমি কিন্তু পনির দিয়েই খেয়েছি। আর খেতে খেতেই কিন্তু ঘুমিয়ে পড়েছি। আর ঠিক পরের দিন সকালবেলায় দেখা হলো তোমাদের সাথে। এখন বাজে সকাল প্রায় ওই সাড়ে পাঁচটা থেকে ছটা বাজে। দেখো কি সুন্দর ওয়েদার। আর ব্রেকফাস্টও কিন্তু আমাদের চলে এসেছে। আর ব্রেকফাস্ট এসলেও কিন্তু আমরা খাওয়া দাওয়া একটু পরেই করেছি। আর আমি আমার আজকে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ দুই দিন একই ড্রেস পরে থাকতে থাকতে যেমন কেমন একটা লাগছিলো, সেই জন্য একদম সব কিছু ছেড়ে একদম পরিষ্কার হয়ে নিয়েছি। তারপরেই ডান্স শুরু হয়ে গেল।
कुछ समझ में नहीं आता है। कितना खुशी है सबके मुंह में बंदा गोभी को देखते ही।
দুদিন ধরে আমরা প্যান্ট্রির মানুষের মাথা নষ্ট করে ফেলেছিলাম আমাদের বাঁধাকপি এনে দেওয়ার জন্য, কারণ আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু এই বাঁধাকপি দিয়ে সিঞ্জু মেখেছিল আর খুবই টেস্টি হয়েছিল। সেই জন্য যাওয়ার সময় ভাবলাম সবাই মিলে কেন না খাওয়া যাক।
नहीं उठाएगा।
वो आदमी ढाला नींबू दो ड्रॉप।
मेरे भी ब्रेकफास्ट खाई नहीं।
ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, चाहे दुनिया बदलती रहे।
रोना नहीं, रोना नहीं है, रोना नहीं है, छोड़ो छोड़ो। क्या करोगे, रोके रोके ही काटना पड़ेगा ना।
टीना दीदी को जीजू को याद
जीजू जीजू
रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना। चाना वाना छैन कस्तो भुजिया
সিঞ্জু মাখা টাকা ভালোই খেলাম। খাওয়ার পরপর কিন্তু আমাদের আজকের এই থার্ড ডে লাঞ্চটা চলে এসেছে। থার্ড ডে লাঞ্চটাও খুবই সিম্পল ছিল, একটা ভাজির একটু আলুর সবজি, ডাল ছিল, আর ছিল ডিম, আর ছিল ভাত। তো এখানে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু গান বাজনা শুরু করে দিয়েছি। খুব সুন্দর মেয়েটা গান করে। আর আমাদের যে এই ট্রেনের আরও অন্যান্য সিটের মানুষগুলো ছিল খুবই ভালো ছিল, ওদের সাথে মজা করে খুবই ভালো লাগছিল। ওরা ওরা তো একটু পরেই নেমে যাবে, মানে ওরা শিলিগুড়ির লোক ছিল, তো খুবই মিস করবো ওদেরকে।
साधा था मैं तो नादान था, दुनियादारी से होशियारी से मैं तो अनजान था। लगी चोट ऐसी मेरे भोले दिल पे, बिखर सा गया टूट के। जो धागे से छूटा ये रिश्तों का मोती, जुदा ना अब छूट के।
সারেগামা গেলে একদম পেয়ে যাবে তো।
না বড়িয়া।
হ্যাঁ।
সারেগামা পাতে গেলে তো একদমই।
ও সারেগামায় যে কি নাম বল তোদের ওখানে থাকে?
ने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या? मेरे गाँव जा, मेरे दोस्त को तो सलाम दे। मेरे गांव में है वो ओ गली जहाँ रहती है मेरी दिलरुबा, मेरे प्यार का उसे जाम दे मेरे।
দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু বাজে।
দেখতে দেখতেই দেখো ওদের কিন্তু যাওয়ার সময় চলে এসেছে আর ওরা চলে যাচ্ছে, সত্যিই খুব খারাপ লাগছিল।
ब्लॉग चल रहा है, बाय बाय।
Bye bye.
आप लोगों से मिलके अच्छा लगा, बहुत अच्छा लगा। अभी तो मुझे रोना रोना आ रहा है, ऐसा लग रहा है कोई अपना चला जा रहा है। आ जाओ आ जाओ, आओ, कोई बात नहीं।
তো ওরা তো চলেই গেল, কিছুক্ষণ পর আমরাও চলে যাবো, যেহেতু আজকে থার্ড ডে, আমরা পেতে পেতে ঠিক ফোর্থ ডে দিন পাবো। আর আমাদের কিন্তু রাত্রের ডিনারটাও চলে এসেছে। আজকে কিন্তু ডিনারে ছিল ম্যাগি ছিল। এখন মোটামুটি ওই সাতটা বাজে, কিন্তু ম্যাগি যেহেতু তো ঠান্ডা হয়ে যাবে, গরম জল কিবা কিবা প্রবলেম ছিল, সেই জন্য ওরা দিয়ে যাচ্ছিলো। আর এই ম্যাগিটা আমি খেতে খুব একটা ভালোবাসি না, তো এরা খাচ্ছিলো আর আমি এনজয় করছিলাম। আর এখানে কিন্তু একটু নকলি করা হচ্ছিলো কারো কারো, তো তোমরা শুনো একটু কীরকম ধরনের নকলি আমরা করছি।
Oh my God.
For you
সময় সময়।
তো যাই হোক, এই নকলি টকলি করার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
কত ট্রেন ম্যাম?
আর আজকে সেই অন্তিম দিন, ফোর্থ ডে মর্নিং কিন্তু হয়ে গেছে গল্প করতে করতে।
হ্যাঁ,
আর আমরা চলে যাচ্ছি আমাদের বাড়িতে আর কিছুক্ষণ পর। তো যাই হোক, এখানে কিন্তু কোকরাঝাড়ে নেমে যাবে আমাদের এক মিস, তো সেইখানেই আমরা ওনাকে সি you bye bye বলে তারপর আমরা যাব আবার এগিয়ে।
ওই নিয়ে নামবো এতিয়া।
আমরা কিন্তু বঙ্গাইগাঁও পর্যন্ত যাব, তারপরেই কিন্তু আমরা যাব সেই বাসে। তো সবটাই তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আমাদের জন্য সেই আলপনা মিস কি এনেছে,
গুন্ডা।
আলপনা মিসের হাজবেন্ড আলপনা মিসকে নিতে এসে আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে গেছিলো পিঠা, সেগুলো খেয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখন আমরা নেমে পড়বো বঙ্গাইগাঁও। বঙ্গাইগাঁও থেকে কিন্তু আমরা উঠে গেছি সেই বাসে, এখন যেতে দেড় ঘন্টা লাগবে, তো চলে যাচ্ছি ঘরে। তার চলো আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি, কোথায় যাচ্ছি কী করছি সবটা শেয়ার করবো। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।